যা চাইবেন তাই পাইবেন। সূরা আনআম আয়াত ৮৩ থেকে ১০০। ইনশাআল্লাহ আমি ১০০% গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই আপনি যা চাইবেন তাই পাইবেন। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? পাওয়ার পরে তো বিশ্বাস করবেন নিশ্চয়ই, আমি জানি করবেন, সেটাও ১০০% শিওর। তবে আপনার সব চাওয়া, কামনা, বাসনা হতে হবে হালাল, বৈধ, জায়েজ এবং আপনার সার্বিক সক্ষমতার মধ্যে। অধিকন্ত সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, ভরসা এবং মা বাবার দোয়া, আশীর্বাদ বা শুভকামনা সাথে নিয়ে জীবন যুদ্ধের ময়দানে মাথার ঘাম পায়ে ফেলে আমরণ যুদ্ধ চালিয়ে যেতে হবে। These are the preconditions. এবার সিদ্ধান্তটা সবার নিজের। আসসালামু আলাইকুম। উষ্ণ আন্তরিক স্বাগত জানাই আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু আমার আজকের এই ভিডিওতে। যা চাইবেন তাই পাইবেন, সূরা আনআম আয়াত ৮৩ থেকে ৯০-এ। আমার ভিডিওতে একটা স্লোগান আছে স্ক্রিনের নিচে, ড্রিম, হোপ, ডেয়ার, অ্যাক্ট। কারো যদি কোনো স্বপ্ন, আশা না থাকে কোনো কিছুর জন্য, তবে সে কি অ্যাচিভ করবে জীবনে? প্রশ্ন। ফের স্বপ্ন আশা আছে, বাট সে স্বপ্ন আশা পূরণ বা বাস্তবায়িত করার জন্য যদি সাহসের সাথে কোনো কাজে ঝাঁপিয়ে না পড়ে, তবে কিভাবে তার স্বপ্ন আশা পূরণ হবে? কিছুই হবে না। সাফল্যের পিছনে আসলে কোনো জাদু কিংবা আলাদিনের চেরাগ নাই। সবটাই যার যার তার তার নিজের চেষ্টা আর অ্যাচিভমেন্ট। বারবার বলছি, লুটপাট, চুরি ডাকাতি, অবৈধ অসাধু উপায় বিত্তবৈভব কামানোর কিন্তু আমার আলোচনার বিষয় নয়। অনেক লম্বা নীতিকথার চাইতে একটা ছোট্ট উদাহরণ মাস মাস বেটার। আমি আমার একান্ত ব্যক্তিগত কথা অকপটে অনেক বলে ফেলি, শুধু এই কারণে যে আমার আসলে এই সমাজ, রাষ্ট্র তথা জনগণকে দেবার মতো কোনো শক্তি সামর্থ্য নাই। বাট দু চারটা কথা দিয়েও যদি কাউকে অনুপ্রাণিত করতে পারি, পারি কারো পথ চলার শক্তি সাহস যোগাতে, সেটাই আমার জন্য বিরাট পাওয়া এবং অ্যাচিভমেন্ট হবে বলেই বিশ্বাস করি। আমি শূন্য হাতে শেষবার এই আলো ঝলমল রাজধানী ঢাকা শহরে এসেছিলাম। সবকিছুকে পিছনে ফেলে সৃষ্টিকর্তার কাছে কিছু সহায় সঙ্গতিও কামনা করেছিলাম। সত্যি কথা বলতে কি, আমি যতটা চেয়েছিলাম তার বহু বহু গুণ বেশি তিনি দিয়ে আমাকে ধন্য এবং কৃতজ্ঞ করেছেন। তার প্রতি আমার শুকরিয়ার শেষ নাই। পিছনে ফিরে না তাকানোর বিষয় আরও একটা ছোট্ট ব্যক্তিগত কথা না বলে পারছি না।
যতদূর মনে পড়ে ৮২-তে একদিন হঠাৎ বাড়িতে গিয়ে দেখি মা অসুস্থ, মানে হালকা জ্বর, বাড়িতে কেউ নাই এবং ঘরে খাবার দাবারও তেমন কিছু ছিল না। আমি জানতে চাইলে মা জানালেন, আব্বাকে আমার বড় ভাই তার বাসা ঝালকাঠিতে নিয়ে গেছে এবং ঘরের ধান চাল সব বিক্রি করে টাকাও নিয়ে গেছে। আমি কিছু না বলে শুধু বললাম, তুমি রেডি হও, আমি একটা মাঝির নৌকা খুঁজে আনি, তোমাকে ঢাকায় নিয়ে যাব। যে কথা সেই কাজ, মাকে নিয়ে আমি ঢাকায় পৌঁছাই পরের দিন সকালে লঞ্চে। আমার বাড়িওয়ালা আব্দুল হামিদ বকশীবাজারের নবকুমার হাই স্কুলের অঙ্কের টিচার ছিলেন, অতিমাত্রায় ভালো মানুষ ছিলেন। তার একমাত্র মেয়ে শাহিন সম্ভবত 3-4-এ পড়ত। আমি ভাই আর আপা ডাকতাম ওনাদেরকে, এবং আমি তখনও ব্যাচেলর, বাট বিয়ের কথাবার্তা চলছিল। সকাল বিকাল সবসময় উনি বলতেন, শাহিন, তোমার নানির কিছু লাগবে কিনা জিজ্ঞেস করো, মানে আমার মায়ের কিছু লাগবে কিনা, আচ্ছা জিজ্ঞেস করো। যাই হোক, বাড়ির সহায় সম্পদ ঘর সংসার নিয়ে মা মাঝে মাঝে কথা উঠাতো এবং মন খারাপ করত, যা আমি বুঝতে পারতাম কখনো কখনো। তবে আমি তো সবকিছুকে এক শতভাগ পিছনে ফেলে দিয়েছি মনে প্রাণে আগেই। মাকে বিষয়টা বোঝাবার জন্য আমি একটা বিশ্ব ম্যাপ কিনে এনে বাসার দেওয়ালে লাগাই। বাসায় তো আমরা মা ছেলে শুধু। মাকে বলি, দেখো মা, এই হলো পৃথিবী, তার মধ্যে এই যে ছোট্ট বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে আবার এই বরিশাল জেলা, এই বরিশাল জেলার ভিতরে আবার স্বরূপকাঠি থানা, তার ভিতরে নান্দুহার গ্রাম, তার ভিতরে আমাদের তালুকদার বাড়ি, তার ভিতরে আমাদের সহায় সম্পত্তি এবং ঘর বাড়ি, জমা জমি, ও সব কিছুই দেখা যায় না এই পৃথিবীর তুলনায়। পৃথিবীটা অনেক বড়, বা সে তুলনায় আমাদের বাংলাদেশ কিংবা বরিশাল জেলা, তারপরে আমাদের গ্রাম, এর কোনো অস্তিত্ব আসলে খুঁজে পাওয়াই যায় না। যাই হোক, আমরা তো রাজধানী ঢাকা শহরেই থাকি। মা বিষয়টা সামান্য হলেও বুঝতে পারে এবং যতদূর মনে পড়ে দ্বিতীয়বার আর কোনোদিন মা বাড়ির প্রসঙ্গ তোলে নাই, কখনোই না। মা আমাদের সাথেই ছিলেন প্রায় ২০ বছর। শেষের দিকে বাড়ি আর ঢাকা দুই জায়গাতেই ছিলেন, আর শেষ নিঃশ্বাস বাড়িতেই ত্যাগ করেন এবং সবকিছুর দেখভাল আমিই করেছি শেষ দিন অবধি, আলহামদুলিল্লাহ। কেন কথাটা বললাম? বললাম শুধু এ কারণে যে কিছু বিষয় নিয়ে পিছনে ফিরে তাকিয়ে সময় নষ্ট করে কোনো লাভ নাই, নো বেনিফিট, অযথা। প্রসঙ্গ, যা চাইবেন তাই পাইবেন। এ বিষয়ে কোরআনের অন্যত্র আল্লাহ বলেন, আল্লাহ কোন সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই তাদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিষয়টা পরিষ্কার যে প্রত্যেক মানুষকে তার নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেকেই চেষ্টা করতে হবে। মনের ভিতরে যদি সেই পরিবর্তনের ঢেউ জাগে, তবে বাস্তব জীবনের কিনারে একদিন সেই ঢেউ আছড়ে পড়বেই, তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। এবার শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সূরা আনামের আয়াত ৮৩ থেকে ৯০ এর আলোচনা। আয়াত ৮৩। আর ও সবই ছিল আমার যুক্তি প্রমাণ, যা আমি ইব্রাহিমকে দিয়ে সাহায্য করেছিলাম তার জাতিকে মোকাবেলা করার জন্য। আমি যাকে ইচ্ছা করি তার সম্মান, মর্যাদা ও ইজ্জত বাড়িয়ে দেই। নিঃসন্দেহে তোমার সৃষ্টিকর্তা মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। এবার আমার কথা। আগে অনেকগুলো আয়াত বলা হয়েছে যে চাঁদ স্বরূপ। আগের আয়াতগুলিতে আসমানের তারকারাজি, সূর্য এবং এসবের কথা বলা হয়েছে, যাদেরকে নবী ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টিকর্তা ভাবতেন, কিন্তু একটা সময় তিনি উপলব্ধি করলেন যে না, এর একটাও সৃষ্টিকর্তা হতে পারে না। সেই প্রসঙ্গে আল্লাহ বলেন, তার সেসব যুক্তি প্রমাণগুলি স্বয়ং আল্লাহই তার মনে উদয় করিয়ে দিয়েছিলেন তার অবিশ্বাসী সম্প্রদায়কে মোকাবেলা করার জন্য। আরবিতে ইলহাম বলে একটা কথা আছে, যার মানে হলো মহান সৃষ্টিকর্তা কর্তৃক কারো অন্তরে কোনো বিষয় বিশেষ ধারণা, জ্ঞান বা চিন্তাকে জাগ্রত করে দেওয়া ইলহাম। আপনারা প্রত্যেকে যখন কোনো বিষয় নিয়ে সৃজনশীল চিন্তা ভাবনা করেন, তখন দেখবেন অনবরত নতুন নতুন আইডিয়া বা ধারণা আসতেই থাকে। আর এভাবেই সৃজনশীল মানুষেরা নতুন নতুন ধারণা, সূত্র, মতবাদ ইত্যাদির জন্ম দেন। আধ্যাত্মিক কিংবা মহাবিশ্বের সৃষ্টি আর পরিচালনার বিষয়ে যারা চিন্তা, ধ্যান, সাধনা করে, তাদেরকে স্বয়ং সৃষ্টিকর্তা ইলহাম দিয়ে সাহায্য করেন। ঠিক সেভাবেই নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন মহাসত্যকে খুঁজছিলেন, তখন মহাসত্যই তাকে ইলহাম দিয়ে সাহায্য করেন তার অবিশ্বাসী কওম বা সম্প্রদায়কে মোকাবেলা করার জন্য। কোনো কিছুই এমনি এমনি হয় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হয়ে আসবেন, একথা ইহুদি খ্রিস্টানদের কিতাবে উল্লেখ ছিল। তার কাঁধে নবুয়তির সিলমোহর থাকবে, সেটাও উল্লেখ ছিল। তার আগমনের রাতে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল, সেটাও তারা দেখেছিল। তারা হন্যে হয়ে সেই সম্মানিত নবজাতকের সন্ধানও করছিল। যাই হোক, তারপরেও সৃষ্টিকর্তা হঠাৎ করেই একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ঘোষণা করে বাণী পাঠান নাই কিন্তু, বরং মদিনার সামাজিক দুরবস্থা, অবিচার, অনাচার, জুলুম, নির্যাতন দেখে শিশু মুহাম্মদ ভীষণভাবে বিচলিত হন এবং কিভাবে সেই অনাচার, নির্মমতা, নিষ্ঠুরতা, হানাহানি, লুটপাট, জীবিত কন্যা শিশু কবর দেওয়া বন্ধ করা যায় তার উপায় নিয়ে সর্বদাই চিন্তা ভাবনা করতেন এবং মুক্তির উপায় খুঁজছিলেন।
একটা সময় যখন তিনি প্রাপ্তবয়স্ক হলেন এবং মক্কার সুশীলা রমণী ধনী ব্যবসায়ী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসারী হলেন এবং জীবিকার চিন্তার কিছুটা লাঘব হলো, তখন তিনি মক্কার কাছে সুউচ্চ হেরা পাহাড়ের গুহায় বসে ধ্যান সাধনা করতে শুরু করলেন। একদিন দুদিন দু চার বছর নয়, বরং সুদীর্ঘ 5-7 বছর একাধারে নয়, বরং কিছুদিন পর পর তিনি দিনরাত একাকী সেই সুউচ্চ পাহাড়ের গুহায় ধ্যান সাধনা করতেন। অধপতিত সমাজ এবং মানুষের মুক্তির একটা পথ খোঁজাই ছিল তার সেই ধ্যান সাধনার লক্ষ্য, সে কথা বলার অপেক্ষা রাখে না। এভাবে ধ্যান সাধনা করতে করতে একদিন সৃষ্টিকর্তা তার বার্তাবাহক জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠিয়ে তাকে তার নবী কিংবা প্রতিনিধি নিযুক্ত করার কথা জানিয়ে দিলে তিনি নিজেকে নবী ঘোষণা করেন এবং বহু ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আজকের ইসলাম এবং মুসলিম উম্মাহ কায়েম হয়। আমি খুব সংক্ষেপে বললাম। তার মানে কি দাঁড়ালো? তিনি এমনি এমনি বসে বসে নবুয়ত পান নাই, আর ইসলাম বা মুসলিম উম্মাও কায়েম হয় নাই, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা মহাসত্যকে প্রতিষ্ঠা করতে এবং সমাজের অবিচার জুলুম দূর করতে যেমন চিন্তা গবেষণা করতে হয়েছে, তেমনি জীবনের ঝুঁকি নিয়ে বিরুদ্ধবাদীদের সাথে বহু যুদ্ধ বিগ্রহ করতে হয়েছিল। তবে স্বয়ং আল্লাহ তার নবীকে নানান দিক নির্দেশনা, অভয়বাণী, অনুপ্রেরণা দিয়ে অবশ্যই সাহায্য করেছেন। ইতিহাস ঘাটলে দেখা যাবে কোন নবী রসুলই হঠাৎ করে একদিন নবী, শাসক কিংবা বাদশাহ হয়ে যান নাই, বরং এক কঠিন যুদ্ধ করে তবে স্রষ্টার বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করতে হয়েছে বা তার বাণী মানুষের কাছে পৌঁছাতে হয়েছে। আমরা সাধারণ মানুষ কি চাই? অবশ্যই প্রতিটা মানুষের চাওয়া ভিন্ন ভিন্ন, তবে ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে ওই শুরুর কথাটাই হালাল, বৈধ, জায়েজ, যা চাইবেন নিজ নিজ বুদ্ধি, মেধা, দক্ষতা, অভিজ্ঞতা, শিক্ষা খাটিয়ে চেষ্টা করলে। আমি জানি আপনারা জীবনে একটা সময় কোনো না কোনো ঘাটে জীবনতরী নোঙ্গর করবেনই বা করতে হবেই। আমার সকল কথার মর্ম, অর্থ কিংবা গুরুত্ব শুধুমাত্র সেই দিনই মর্মে মর্মে উপলব্ধি করবেন সবাই। এ কথা 100% সত্য। আয়াত নম্বর 84। আমি তাকে দান করেছিলাম ইসহাক আর ইয়াকুবকে, যারা কঠিন সঠিক পথে ছিল। তার পূর্বে নূহ এবং তার বংশের দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে ও হেদায়েত দিয়েছিলাম। এভাবেই আমি সৎ ও ইমানদার মানুষদেরকে পুরস্কৃত করে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, নবী রাসূল আগমনের রাস্তা বন্ধ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, এটা মনে প্রাণে না মানলে অবশ্যই কেউ ইমানদার হতে পারবে না। তাই বলছি, কেউ নবী রাসূল হবার স্বপ্ন দেখলেও লাভ নাই, বরং সেটা হবে ইসলাম আর ইমানের বরখেলাপ।
তবে সুনিশ্চিতভাবেই প্রত্যেকে পুরস্কৃত হবেন। কোরআন, হাদিস কিংবা আমার এই অতি সাধারণ কিছু কথাবার্তা, উপদেশ কিংবা নসিহত মেনে চললে সেটা প্রায় শতভাগ নিশ্চিত। আয়াত নম্বর 85। অধিকন্তু জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসও নেককারদের অন্তর্ভুক্ত ছিল। আয়াত নম্বর 86। আর ইসমাইল, আল ইয়াশা, ইউনুস এবং লুতকে আমি জাতিসমূহের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। সব নবী রাসূলদের কথা। আয়াত নম্বর 87। তাদের পূর্বপুরুষ, বংশধর, ভাই ব্রাদার এবং সন্তানদের মধ্য থেকে বাছাই করে অনেককে সরল সঠিক পথে পরিচালিত করেছিলাম। আয়াত নম্বর 88। এসব কিছুই হলো আল্লাহর হিদায়াত কিংবা সঠিক পথ প্রদর্শন। তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। তবে তারা যদি শিরিক বা আমার অংশীদার কাউকে সাব্যস্ত করত, তাহলে তাদের সব ইবাদত বন্দেগী বরবাদ হয়ে যেত। এইটা আল্লাহ বরদাস্ত করবেন না, তার শিরিক, তার সমতুল্য কাউকে দাঁড় করানো। আয়াত নম্বর 89। এরাই তারা যাদেরকে আমি কিতাব, নবুয়ত ও শাসন ক্ষমতা দান করেছিলাম। এখন যদি কেউ তাদেরকে কিংবা তোমাকে মানতে অস্বীকার করে, তবে আমি এক নতুন সম্প্রদায় তৈরি করব যারা কোনো কিছু অস্বীকার করবে না। আমার কথা খুব সুস্পষ্ট কথা। কোন সম্প্রদায় বা গোত্র কিংবা গোষ্ঠী কোন নবী, রসুল কিংবা খোদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে অস্বীকার করে, তাহলে সৃষ্টিকর্তা অন্য সম্প্রদায় সৃষ্টি করবেন এবং তাই তিনি করেছেন। সেই ধারাবাহিকতায় এখন চলছে। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বেড়েই চলছে এবং আগামী 50 বছরে মুসলমানদের সংখ্যাই হবে সর্বাধিক। আমরা আমাদের জীবনে কি করি? কারো সাথে বনিবনা না হলে বা কেউ আমার মতাদর্শে বিশ্বাসী না হলে তাকে এড়িয়ে চলি এবং নতুন নতুন মানুষের সাথে মিশি, নাকি আমরা বসে থাকি? আমাদের সূর্যাস্ত কি ঠেকে থাকে? না, ঠেকে থাকে না। আমাদের জীবন ঠিকই চলে। I find some new friends. সব মানুষ স্রষ্টার সৃষ্টি, কিন্তু তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে পৃথিবীতে চলাফেরার। বাবা মায়ের সন্তান যেমন বাবা মা কিংবা পরিবারের বিরুদ্ধে চলে যায় বা বিদ্রোহ করে, ঠিক তেমনি স্রষ্টার বিরুদ্ধে নাফরমানরা দাঁড়াবে, তাতে বিস্মিত হবার কিছুই নাই। বহু মানুষ তার আল্লাহকে অস্বীকার করে। মাত্র 200 কোটি মুসলমান, আর 600 কোটি তো মুসলমান। আয়াত নম্বর 90। এরাই হলো তারা যাদেরকে আল্লাহ হিদায়াত দান করেছেন, অতএব তাদের দেখানো পথেই তুমিও অনুসরণ করো এবং লোকদেরকে বলো, আমি তোমাদের কাছে কোনো প্রকার বিনিময় চাই না। আমি যা বলি তা স্রষ্টার পক্ষ থেকে সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র। আমার কথা দুঃখ লাগে, আমাদের বড় বড় বুজুর্গ অলি আউলিয়ারা লক্ষ লক্ষ টাকায় হেলিকপ্টারে ওয়াজের খেপে যায় বলে বহুল প্রচারিত এবং প্রচলিত কথা। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব সহায় সম্পদ ইসলাম আর মুসলমানদের কল্যাণে ব্যয় করে একদম নিঃস্ব হয়ে যান। তিনি ইসলাম প্রচার করতে গিয়ে কারো কাছে কিছু বিনিময় চান নাই। স্বয়ং আল্লাহ তার নবীকে বলেন, তুমি বলো আমি কোনো বিনিময় চাই না তোমাদেরকে একত্ববাদের দাওয়াত দেবার কাজের জন্য।
বিনয়ের সাথে অনুরোধ করছি, ভালো মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অতি শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।